এই ধনেপাতা চিকেনটা বানানো যে কত সহজ, চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। শীতকালে কিন্তু এই ধরনের রেসিপি কিন্তু পারফেক্ট টেস্ট লাগে, যেহেতু ধনেপাতা দেওয়া থাকে। বাট ধনেপাতা চিকেনের রেসিপিটা পারলে তোমরা একবার অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। দেখতে পাচ্ছ খুব টেস্টি এবং স্পাইসি হয় এই রেসিপিটা। ভেঙে যাচ্ছে দেখছো মাংস। চলো এবার এটাকে কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তেল আগে চাপিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা হয়ে গেছে। আমার ফোড়ন হিসেবে দিয়েছি একটা শুকনো লঙ্কা, 4টে এলাচ, কিছু দারচিনি টুকরো, লবঙ্গ 4 পিস আর অল্প একটু জিরে। কিছুক্ষণ হতে দেবো। এরপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা চিকেনটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। এবার এটাকে সুন্দরভাবে ফ্রাই করতে দেবো কিছুক্ষণ। আর তার সাথে সাথে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। চলো নিয়ে নিচ্ছি। দেখো এতগুলো কাজু এর মধ্যে দিয়ে দিলাম, মিক্সিতে গ্রাইন্ডিং করে নেবো। তার সাথে সাথে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে এটাকে গ্রাইন্ডিং করে রেখে দেবো। আর তার সাথে সাথেও ধনে পাতাগুলোকেও আমি গ্রাইন্ডিং করে রেখে দিচ্ছি, মিক্সিতে গ্রাইন্ডিং করে নিচ্ছি এটাকে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা
হ্যাঁ, পাগল নাকি?
আর দিয়ে দিচ্ছি ধনে পাতা।
বলছি কালকে মিটিং আছে, মানে কালকে আসছে স্যার, আর তুমি শুক্রবার
ধনে পাতা এটাকে এবার ভালো করে মিক্সিতে গ্রাইন্ডিং করে নিচ্ছি।
হ্যাঁ।
একটা টমেটো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
আর ইয়ে কি বলে
এবার গ্রাইন্ডিং করে দিচ্ছি ভালো করে। চিকেনটাকে একবার হতে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর কিছু দেবো না। এবার এটাকে হতে দেবো, এটাকে হতে দেবো। এবার এটা বাটা বুটো ফাইনালি ঢাকনাটা সরিয়ে চিকেনটা আমার মিনিমাম 80% হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর আমি অ্যাড করে দিচ্ছি কাজু আর দই। কাজু বাটাটা আর দই দিয়েছিলাম টক দই, এই দুটোকে অ্যাড করে দিলাম।
এই চন্দন স্যার আছে?
আচ্ছা, এবার এটাকে ভালো করে কিছুক্ষণ হতে দেবো।
হ্যাঁ, just to answer the interesting question raised by you.
এবার ফ্লেমটা কিন্তু লো করে দেবো।
No, এটা তো ভেরি ইন্টারেস্টিং।
দিয়ে দিচ্ছি মিক্সি বাটা জলটা। এবার এটাকে খুব সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নেব।
First and first আজকে এইটা নামবে उसमें से मजा।
ঢাকনাটা সরিয়ে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো অল্প ঝালের জন্য, আর এমনিতেই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি ঝালের জন্য। সো এবার অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচিটা। ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা কুচি করেছিলাম, অ্যাড করে ওই মিক্সিতে গ্রাইন্ডিং করেছিলাম, ওটা অ্যাড করে দিলাম। এবার এটাকে হতে দেবো।
এবার এটা স্লো ফ্লেমে একদম আস্তে আস্তে করে হতে থাকবে। সো বন্ধুরা, পারলে অবশ্যই এই রেসিপিটা তোমরা বানানোর চেষ্টা করবে। এখন অল্প অল্প করে হতে যাবে, কিছুক্ষণ হোক। ফাইনালি আমার ধনেপাতা চিকেন রেডি। এবার এটাকে নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ, প্রপার রেডি হয়ে গেছে বন্ধুরা। পারলে তোমরা অবশ্যই ট্রাই করবে বাড়িতে, আর ভালো মন্দ অবশ্যই ফিডব্যাক শেয়ার করবে। দেখছো পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। চলো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে ফাইনালি ধনেপাতা চিকেনটাকে নামিয়ে নিয়েছি। দেখো একদম পারফেক্ট হয়েছে এবং পারফেক্ট টেস্টওয়ালা এই চিকেনটা তোমরা অবশ্যই বানিয়ে নিতে পারবে। আর এবার চলো এটাকে সার্ভ করবো। ফাইনালি নামিয়ে নিয়েছি, এবার এটাকে সার্ভ করা যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা। Thank you very much my dear all Facebook friend, thank you.